কেন?
না না, ঠিক আছে, এটা ঠিক আছে। Hello everyone, welcome back to my channel. তারপর বলো, এই ঠান্ডায় তোমরা কেমন আছো? আমার তো ঠান্ডা একদম পছন্দ হয় না, শীতকাল একদমই পছন্দ না। যতই গরম পড়ুক গরমকালেই আমার কাছে বেস্ট। তো যাই হোক, তো এখন আমি মা বাবা রেডি হয়ে কোথায় যাচ্ছি জানো? অবশ্য জানবে বা কি করে, তো সেটা জানতে হলে তোমাদের কিন্তু পুরো ভ্লগটা কন্টিনিউ করতে হবে। ঘড়িতে সময় বলছে 8 PM। তো এখন আমরা ফাইনালি যাচ্ছি সোনার দোকানে গোপলুর জন্য একটা রূপোর চেন কেনার জন্য। না না, আমাদের গোপলুর জন্য নয়, এটা হচ্ছে পিসি বাড়ির গোপলুর জন্য। অনেক কটা চেন দেখার পরে এই চেনটা আমাদের সবারই পছন্দ হয়েছে, তো ফাইনালি আমরা এটা প্যাক করিয়ে নিলাম। এখন আমরা কিন্তু সোজা টোটো ধরে চলে আসলাম পিসি বাড়ির উদ্দেশ্যে। আর এখানে দেখতে পাচ্ছ লাইটিং, গান বাজনা অলরেডি স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, মেন টপিক হচ্ছে আজকে হচ্ছে ছোট ভাইয়ের বার্থডে ছিল, তো আমরাই কিন্তু সবার লাস্ট এসেছি। অলরেডি আমার দিদি, মামনি, কাকি সবাই চলে এসেছে। ঘরে ঢুকেই মা প্রথমে পিসিকে চেনটা দিয়ে দিয়েছিল যাতে গোপলুকে তখনই পরিয়ে দেওয়া হয়। তো গোপলুকে পিসি ফাইনালি চেনটা পরাতেও চলে এসেছিলো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও চেনটা কেমন হয়েছে। তো চলো এখন দেখা যাক গোপলুকে চেনটা পরানোর পরে ফাইনাল লুকটা কেমন লাগে। যেহেতু ছোট ভাইয়ের বার্থডে, তো আমার মতে গোপলুকে চেন দেওয়াটাই বেস্ট হয়েছে। দেখো, যেই আমি ভিডিও এডিট করতে বসেছি অমনি কিন্তু ব্যাকগ্রাউন্ডে সাউন্ড শুরু হয়ে গেছে। পাশেই অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে, তো তাদের লোহা কাটিং, মিস্ত্রিদের কাজকর্ম, কথাবার্তা সব শুরু হয়ে গেছে। বাই the way, এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই সুন্দর বাড়িটা কিন্তু আমার বড় ভাই তৈরি করেছে। ছোট ভাই যেহেতু স্কুলে কাজ ছিল, হাতের কাজ, তো সেই জন্য বড় ভাই তৈরি করেছে। বড় ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারে। এখানে কিন্তু দিদি কেকটা রেডি করছে, যেহেতু ভাই এখন কেক কাটবে, ওদিকে রাতও হয়ে যাচ্ছে, শীতের রাত বুঝতেই পারছো, অনেক কচি কাচাদের ইনভাইট করা হয়েছিল, তো তারাও খেয়ে বাড়ি যাবে। আর এই যে দেখতে পাচ্ছ কেকের উপরে সুন্দর করে আমার ছোট ভাই কিন্তু নাম লেখা আছে, ভাইয়ের নাম কিন্তু আবির। তো এখন কেক কাটা হবে, তো তোমরা দেখো কিরকম ভাবে জিনিস করে কিন্তু আমরা কোনো রকম স্টিল ফটো তুলতেই পারিনি, সবাই ভুলে গেছিলো, তো সেরকমভাবে আমরা কোনো ফটো ক্যাপচার করতে পারিনি। শুধু পিসি আর পিসির যে চারটে যা আছে তাদেরকেই আমি কটা ফটো তুলে দিয়েছিলাম। তো আমাদের কেক কাটিং পর্ব শেষ। এখন কিন্তু আমি চলে আসলাম এখানে কি কি রান্না হয়েছে সেই আইটেম দেখার জন্য। চলো এবার আইটেমগুলো তোমাদেরকে এক এক করে বলি। প্রথমে ভাত থেকে স্টার্ট করছি। তো ভাত, ভেজ ডাল, আলু চিপস, বাঁধাকপি, কাতলা মাছের কালিয়া, চুনো মাছ, চিকেন কষা, পায়েস আর কিন্তু রসগোল্লা ছিল নলেন গুড়ের।
এখানে কিন্তু
সব আইটেম নেওয়া, আর বাদবাকি আইটেমগুলো কিন্তু অন্য ঘরে ছিল, তো সেগুলো আমি আর ভিডিওতে তুলিনি। যাই হোক, এদিকে 9:30টাও বেজে গেছে। প্রথম ব্যাচ কিন্তু বসিয়ে দিয়েছে দিদি। এখানে দিদি পরিবেশন করছিল, যেহেতু বাচ্চা কাচ্চারা অনেক আছে তো তার আগে খেয়ে উঠবে, তারপরে কিন্তু আমরা খেতে বসবো। আমাদেরকে ওদিকে বাড়িতে আসতে হবে। তো এখানে কিন্তু বাচ্চারা খেয়ে নেওয়ার পরে কিন্তু মা, মামনি আরও যারা ছিল তারা খেয়ে নিয়েছিল। তো তারপরে কিন্তু থার্ড টাইম কিন্তু আমি, বাবা, ভটকু আরও দুটো বাচ্চা সবাই খেতে বসেছি। আর ভেজ ডালটা যা হয়েছিল কি বলবো, এক কথায় অপূর্ব। আমি কিন্তু 3বার ডাল নিয়ে খেয়েছিলাম।
thank you Ruma বৌদি।
এত সুন্দর একটা ডাল করার জন্য এই ক্রেডিটটা গোটাটাই তোমার পাওনা, কারণ ডালটা তুমিই রান্না করেছো। তো এই মুহূর্তে যদি তুমি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো আমরা এখানে সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। আমি যেহেতু চিকেন খাবো না, তাই আমি কিন্তু মাছ দিয়েই খাবারটা খেয়েছিলাম। আর 5বার চিপস নিয়েছি, বুঝতে পারছো, কোনো আলুর চিপস ছাড়া যাবে না। ওহো, ওটা একদম আমার ফেভারেট। ওদিকে বাবা আবার তাড়া দেওয়া শুরু করেছে, যেহেতু রাত হয়ে যাচ্ছে, আরও অনেক লোক খেতে বসবে, তো আমরা খেয়ে উঠলে তারপরে কিন্তু তারা বসবে, যার জন্য বাবা বলছিল তাড়াতাড়ি খাবার খাওয়ার জন্য। আর আমি কিন্তু শেষ পাতে কখনোই পায়েস খাই না, জানি না কেন কি হয়েছিল, তো পায়েসটা খেলাম, ভালো হয়েছিল। তো তারপর খাওয়া দাওয়া করে কিন্তু পিসি আগাতে এসেছিলো। আমরা কিন্তু এখন সোজা চলে যাচ্ছি টোটোর কাছে, আর টোটোতে কিন্তু মামনি আর ভুতু আগের থেকে উঠে বসেছিল। সো আজকের এই মিনি বার্থডে ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.